নমস্কার, বাংলা সাহিত্য চর্চার আজকের আলোচনায় সকলকে স্বাগত জানাচ্ছি। ক্লাস টুয়েলভের বলা যেতে পারে যে বাংলা সিলেবাস, সেখানে দিগ্বিজয় রূপকথা বলে একটি কবিতা রয়েছে নবনীতা দেবসেনের। এই নিয়ে আমরা পূর্বেই একটি ভিডিও বানিয়েছিলাম, আলোচনা করেছিলাম, কিন্তু কোথাও আমাদের মনে হচ্ছিল যে আমরা সেটাকে যেভাবে দেখলাম, এই কবিতার কিন্তু একটা বলা যেতে পারে দুরকমভাবে কবিতাটাকে ব্যাখ্যা করা যায়। এই যে রক্তে আমি রাজপুত্র, এই রাজপুত্র যখন বলেন হলিনী বা দুঃখিনী জননী তুমি, দিগ্বিজয় যেতে হবে, দুয়োরানী দিলেন সাজিয়ে, এইরকম কয়েকটা পংক্তিকে লক্ষ্য করলে প্রথম দিকে আমাদের কবিতাটাকে মনে হতে পারে যে এটা একজন রাজপুত্রের কথা, যিনি বা যে দুয়োরানীর সন্তান এবং সেই দুয়োরানী দুঃখিনী রানী যিনি, দুঃখিনী মা যিনি, রাজার অবহেলার পাত্র যিনি, তার সন্তান হিসেবে রাজপরিবারের রাজ রাজ্যে সেই দুঃখিনী মায়ের সন্তানরূপে রাজপুত্রেরও তেমন কোনো কদর নেই। ফলে অবহেলা, উপেক্ষা, তাচ্ছিল্যের পাত্র সেই রাজপুত্র যদি দিগ্বিজয়ে যায়, তবে তাকে বোধহয় বিশ্বাস আর ভালোবাসাটুকুকে আশ্রয় করে মায়ের আশীর্বাদ নিয়ে তাকে দিগ্বিজয় যেতে হয় এবং সেও পারে। যেটা থেকে আমরা একটা ব্যাখ্যা করবার চেষ্টা করেছিলাম যে মানুষের জীবনের পথ চলার পথটা বা মানুষের জীবনে চলার পথটা কখনো মসৃণ হয় না। অনেক কিছু না পাওয়া, অনেক কিছু প্রতিবন্ধকতা বা প্রতিকূলতার মাঝেও মানুষকে শেষ পর্যন্ত, মানুষ যদি নিজের প্রতি ভালোবাসা থাকে, নিজের প্রতি বিশ্বাস থাকে, কাজের প্রতি ভালোবাসা থাকে, তবে বোধহয় সে সব কিছুই জয় করতে পারে। বিশেষত মায়ের আশীর্বাদ যদি থাকে মাথার উপর, তাহলে সব কিছু জয় করা যায়। এইভাবে একটা রূপকথার গল্পের আমেজে চিরকালীন একটা জীবন সত্যের বার্তা দিয়েছিলেন যেন আমাদের নবনীতা দেবসেন। এইভাবেই আমরা কবিতাটিকে ব্যাখ্যা করেছিলাম এবং কবিতাটিকে সেইভাবেও ব্যাখ্যা করা যায়। কিন্তু কবিতাটির আরও একরকমের ব্যাখ্যা হয় এবং সেটার জন্যই মূলত, সেই আলোচনাটাকে রাখবার জন্যই মূলত আমরা আজকে দ্বিতীয় পর্বের ব্যাখ্যায় আসছি। নবনীতা দেবসেনের এই কবিতা, এই যে রক্তে আমি রাজপুত্র প্রথম লাইন, এ এক রাজপুত্রেরও কথা বটে, আবার এক রাজকন্যারও কথা বটে। আগের দিন রাজপুত্র রূপে যদি আমরা কবিতাটিকে ব্যাখ্যা করি, তাহলে তার একটা মানে দাঁড়াচ্ছিল এবং সেইভাবেই আমরা ব্যাখ্যা করবার চেষ্টা করেছি। ডেসক্রিপশন বক্সে সেই আলোচনার লিঙ্কটিও রয়েছে, আপনারা প্রয়োজনে দেখতেও পারেন। এবং এই কথা মনে রাখতে হবে যে কবিতাটিকে রাজপুত্র শব্দটাকে কেন আমরা রাজপুত্র রূপেই দেখব না, কেন তাকে রাজকন্যা রূপেই দেখতে হবে? আলোচনায় অনেকেই সেই দিকটাকে নিয়ে হয়তো তর্ক বা একটা সমালোচনা করতে পারেন যে নবনীতা দেবসেন একজন লেখিকা হিসেবে যখন বলেন রক্তে আমি রাজপুত্র, তখন আমি শব্দটা একজন লেখিকার কলমে হিসাবে তো সেটা একজন লেখিকার কথাই হয়ে ওঠে এবং সেখানে তো নারীর কথা বলছে, তাহলে তো এ রক্তে রাজপুত্র মানে রাজরক্ত আমার মধ্যে রয়েছে, আমি বাইরে রাজকুমারী ঠিকই, কিন্তু আমার মধ্যে রাজার রক্তই রয়েছে, অর্থাৎ আমি রক্তের দিক থেকে রাজপুত্রের মতোই শৌর্য বীর্যের অধিকারী।
বীরত্বের পরিচয় আমিও দেখাতে পারি, এই রকম একটা অর্থ অনেক সমালোচক করবেন। হ্যাঁ, সেটার একটা মূল্য আছে, অবশ্যই আছে, কিন্তু কখনোই সেটা এই কারণে নয় যে নবনীতা দেবসেন একজন নারী এবং সেই নারীর কণ্ঠে উচ্চারিত এই কবিতায় রক্তে আমি শব্দটা উত্তম পুরুষে ব্যবহৃত হয়েছে বলেই যে এটা একজন নারীর কথা, এটা এটা আসলে রাজকুমারীর কথা, এমনটা হয়তো ভাবা উচিত নয়। কারণ একজন লেখিকা তার লিঙ্গ পরিচয় কখনো সেই লেখাটির মধ্যে তিনি যেটা লিখছেন সেই কবিতায় উত্তম পুরুষ যদি ব্যবহৃত হয়, এই যে আমি উত্তম পুরুষে কথাটা ব্যবহৃত হলো, তার মানেই যে এখানে রাজপুত্র রক্তে এবং তিনি আসলে রাজকুমারী, এইরকম একটা বার্তা আছে, এটা কিন্তু ভাবা ভুল। কারণ একজন লেখক বা লেখিকা তার লিঙ্গ পরিচয় কখনোই তার কবিতার বিষয়ের ক্ষেত্রে কখনো লিঙ্গ পরিচয়কে চিহ্নিত করতে পারে না। কারণ মধ্যযুগে যখন বৈষ্ণব পদাবলী লেখা হতো, মনে রাখতে হবে সেখানে বৈষ্ণব পদকর্তারা পুরুষই ছিলেন। চণ্ডীদাসের রাধা যখন বলেন সই কে বা শুনাইল শ্যাম নাম, কানের ভিতর দিয়া মরমে পশিল গো আকুল করিল মোর প্রাণ, এ কথা কে বলছেন? রাধা বলছেন। কিন্তু রাধার হয়ে কে বলছেন? চণ্ডীদাস বলছেন। চণ্ডীদাস তো কোনো নারী নন, তিনি তো একজন পুরুষ, তিনি রাধা হয়ে কথা বলছেন। অর্থাৎ একজন মানুষ যিনি লিখছেন তিনি নারী কি পুরুষ তার ভিত্তিতে আমি শব্দটাকে, উত্তম পুরুষে ব্যবহৃত আমি শব্দটাকে সেই নিরিখে দেখতে হবে যে এখানে তার মানে তিনি যখন নারী লেখিকা, অর্থাৎ লেখিকা হিসেবে তিনি যখন কথাটা বলছেন, আমি শব্দটাকে উত্তম পুরুষে ব্যবহার করছেন, তার মানে এটা যে একটা নারীর কলমে নারীবাদী দৃষ্টিকোণ থেকে নারীর ক্ষমতায়নের প্রসঙ্গ নিয়ে কথা বলা হচ্ছে, এটা কিন্তু ভাবা ভুল। কারণ পুরুষ লিখছেন মানেই সেটা পুরুষের কথা, অর্থাৎ আমি শব্দটা ব্যবহার করে যদি পুরুষ লেখেন তার মানে এটা পুরুষের কথা হয়ে গেল, আর নারী যদি আমি শব্দটাকে উত্তম পুরুষে ব্যবহার করে কোনো কথা লেখেন তার মানেই সেটা নারীর কথা, এটা কিন্তু ভাবা ভুল। এটা আমাদেরকে গোড়ায় এই ধারণাটাকে ভাঙতে হবে। কিন্তু তারপরেও আমরা বলবো যে আগের দিন আমরা রাজপুত্ররূপেই কবিতাটিকে ব্যাখ্যা করেছি, একটি কবিতার সাধারণ তাৎপর্যে যেটা ধরা পড়ে আমরা সেটাকেই ব্যাখ্যা করবার চেষ্টা করেছি। কিন্তু তারপরেও আমরা বলবো যে এই কবিতার নারীবাদী একটা পার্ট, নারীবাদী দৃষ্টিকোণ থেকে নারীর ক্ষমতায়ন, নারীকে যোগ্য মর্যাদায় প্রতিষ্ঠিত করবার প্রসঙ্গ কি নেই? হ্যাঁ, সেভাবেও কবিতাটিকে ব্যাখ্যা করা যায় এবং সেই জন্যই সেই প্রয়োজনীয়তাটুকুকে মাথায় রেখেই আজকের দ্বিতীয় পর্বের আলোচনা। আমরা এই নিয়ে কবিতাটিকে খুব ডিটেলে ব্যাখ্যা করবার চেষ্টা করব না, কারণ আমাদের পূর্বের আলোচনায় কবিতার লাইন ধরে যে কথাগুলো আছে সেগুলো একজন রাজপুত্রের প্রসঙ্গে যেমন সত্য, সেটাই আজকের আলোচনায় যখন রাজকুমারী নিয়ে আমরা আলোচনা করছি তখন নারী বা রাজকুমারী প্রসঙ্গেও সেই কথাগুলোই প্রযোজ্য হতে পারে। কিন্তু আমরা একেবারে মূল ভাবটুকুর দিকে যাব। এই যে কবিতাটুকুকে আজকে আমরা আলোচনাটাকে সম্পূর্ণতা দেবার জন্য হয়তো আমাদেরকে একটু ছুঁয়ে যেতে হবে। কবিতায় কবি লেখিকা আমাদের নবনীতা দেবসেন বলছেন যে দিগ্বিজয় রূপকথা, আমরা আগের দিনই বলেছি রূপকথার প্রসঙ্গ নিয়ে নবনীতা দেবসেনের একটা ভালোবাসা ছিল এবং তিনি রূপকথা নিয়ে অনেক গল্পও লিখেছেন এবং বলেছেন এই গল্প তাদের জন্যই যাদের মধ্যে এখনও শৈশব বেঁচে আছে।
তো সেই রূপকথার আমেজকে সামনে রেখেই তিনি বলছেন কি না, রক্তে আমি রাজপুত্র, হলেনি বা দুঃখিনী জননী, দিগ্বিজয় যেতে হবে, দুয়োরানী দিলেন সাজিয়ে, কবচকুণ্ডল নেই, ধনুক টুনির শিরস্ত্রাণ কিছুই ছিল না, শুধু আশীর্বাদী দুটি সরঞ্জাম। কি না, এক এই জাদু অশ্ব, মরুপথে সেই হয় উট, আকাশে পুষ্পক আর সপ্তডিঙা সাজে সিন্ধু জলে, তেপান্তরে পক্ষীরাজ, তার নাম রেখেছি বিশ্বাস। দুই, এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসি, শানিত ইস্পাত খণ্ড অভঙ্গুর, নাম ভালোবাসা, নিশ্চিত পৌঁছুব সেই তৃষ্ণাহর খরজুরের দ্বীপে। বোঝাই যাচ্ছে যে এখানে প্রথম লাইনটাই খুব ইম্পর্টেন্ট, রক্তে আমি রাজপুত্র, যেখান থেকেই কবিতাটিকে দুটি পথে নিয়ে যাওয়া যায়, রাজপুত্র রূপেও ব্যাখ্যা করা যায়, রাজকন্যা রূপেও ব্যাখ্যা করা যায়। আমি ধরেই নিচ্ছি আজকের আলোচনার সূত্রে যে এটা একজন নারীর কথা, যে রাজকন্যা, দুঃখিনী মায়ের সন্তান, এবং তার মা দুয়োরানী রাজার অনাদরের পাত্র, উপেক্ষার পাত্র, তার কন্যা রূপে জন্মগ্রহণ করেছেন যে রাজকন্যা, সে বলছে রক্তে আমি রাজপুত্র, অর্থাৎ আমাকে এই সমাজ রাজকন্যা রূপে দেখে, মেয়ে রূপে দেখে। ফলে মেয়ে হওয়ার সূত্রে আমার সেই সমস্ত ক্ষেত্রে অধিকার নেই যা একজন পুরুষের থাকতে পারে। একজন পুরুষকে এই সমাজ যতখানি স্বাধীনতা দেয়, যত কিছু অধিকার দেয়, জন্মসূত্রে শুধুমাত্র পুরুষ হবার সূত্রে সে যে অধিকারগুলো পায়, একজন নারী কিন্তু সেটা পায় না। এর ফলে আমি জন্মসূত্রেই একটা প্রতিবন্ধকতা নিয়ে জন্মেছি। এই যে রাজকুমারী বলছেন যে কবচকুণ্ডল নেই, ধনুক তুনির শিরস্ত্রাণ কিছুই ছিল না, শুধু আশীর্বাদী দুটি সরঞ্জাম, যার মধ্যে একটা আছে বিশ্বাস আর একটা হচ্ছে ভালোবাসা। নিজের প্রতি বিশ্বাস, নিজের কাজের প্রতি, লক্ষ্যের প্রতি ভালোবাসা, এবং সেই সঙ্গে নিজের প্রতিও ভালোবাসা। মায়ের থেকে এই দুটো আশীর্বাদী বচন, এই দুটো আশীর্বাদ আমি পেয়েছি, এটা নিয়েই আমি দিগ্বিজয় করব, আমি সকলকে, সকলের মন জয় করব, আমি নিজেকে প্রতিষ্ঠিত করব এই সমাজের বুকে, এই জগৎ সংসারের বুকে। এখানে খুব লক্ষ্য করবার মতো বিষয় যে কবচকুণ্ডল নেই, ধনুক তুনি শিরস্থান কিছুই ছিল না। আসলে দিগ্বিজয়ে যেতে পারে কারা? একজন রাজপুত্র। রাজপুত্রকে দিগ্বিজয় বের করবার জন্য রাজপরিবার থেকে, রাজ্য থেকে ধনুক তুনির শিরস্থান কবচকুণ্ডল কত কিছুই না তার জন্য আয়োজন থাকে। রাজপুত্রর দিগ্বিজয় যাবে সে কি মুখের কথা, সে কি চারটিখানি কথা? তার জন্য কত কিছু আয়োজন থাকে। কিন্তু যদি রাজকন্যা হয়ে কেউ জন্ম নেয়, নারী হয়ে জন্ম নেয় রাজপরিবারে, তখন তার জন্য কি এই সমস্ত আয়োজন থাকে? থাকে না। আবার সে যদি দুয়োরানীর সন্তান হয় তাহলে তার কথাই নেই। আসলে এই গল্প কবিতাটা একটা রূপক গল্প, একটা রূপকথার গল্পের আমেজকে তুলে ধরেছে যে রূপকথার গল্পে রাজপুত্র যখন দিগ্বিজয়ে যায় তখন তার এই সমস্ত সরঞ্জামের প্রয়োজন হয়, তবেই তো সে দিগ্বিজয়ে যাবে, তবেই তো সে যুদ্ধ জয় জয় করবে, রাজ্য জয় করবে, সে তার লক্ষ্যে পৌঁছবে। কিন্তু মনে রাখতে হবে যে এই সমস্ত উপকরণগুলো সবসময় একজন পুরুষের জন্য, একজন রাজপুত্রের জন্যই নির্দিষ্ট থাকে। রাজকন্যাদের জন্য কখনো এই সমস্ত কিছু থাকে না। সে যে যুদ্ধ যেতে পারে, যুদ্ধে যে বা দিগ্বিজয়ের জন্য তারও যে বেরোনো প্রয়োজন বা সে যে যেতে পারে, এই কথা কখনো রাজপরিবার থেকে তথা আমাদের সমাজ থেকে ভাবাই হয় না। ফলে তার জন্য কখনোই কোনো কবচকুণ্ডল থাকে না, ধনুক থাকে না, তুনির থাকে না, শিরস্ত্রাণ কিছুই থাকে না। আসলে ব্যাপারটা হচ্ছে এই রকম তাৎপর্যটা এখানে ধরা পড়ছে যে একজন নারী যে রাজকন্যা হয়ে জন্ম নিয়েছে সে কি কেমন করে দিগ্বিজয় বের হবে? দিগ্বিজয়ে তো শুধুমাত্র পুরুষেরই অধিকার আছে, তার ভাই বা দাদা হয়ে যে জন্ম নেবে তার অধিকার আছে, রাজপরিবার থেকে তাকেই ছাড়পত্র দেওয়া হবে দিগ্বিজয়ে যাওয়ার জন্য। কিন্তু রাজকন্যা হয়ে যে জন্ম নিয়েছে তার জন্য রাজপরিবারে কখনোই কবচকুণ্ডল, ধনুক, তুনির, শিরস্ত্রাণ কিছুই মজুদ থাকে না। আসলে এইগুলো তো নিমিত্ত মাত্র, এগুলো তো এক একটা, ওই উপকরণগুলো তো আসলে এক একটা রূপক মাত্র। আসলে নবনীতা দেবসেন যেটা বলতে চাইছেন যে এই সমাজের বুকে একজন পুরুষ তার ইচ্ছে মতো যে লক্ষ্যে সে পৌঁছতে চায়, অর্থাৎ এই যে দিগ্বিজয় শব্দটা, এটা তো শুধু দিগ্বিজয় বা রাজপুত্রের দিগ্বিজয়ের জন্য ব্যবস্থা এবং রাজকন্যাও সেই দিগ্বিজয় যেতে চাইছে, এই ব্যাপারটা তো তা নয়। এটা তো আসলে রূপকথার গল্পের আমেজটাকে এখানে রূপক হিসেবে ব্যবহার করা হয়েছে। এই দিগ্বিজয় কি? এ তো আসলে দিগ্বিজয় মানে এই সমাজের মধ্যে দাঁড়িয়ে একজন নারীর ইচ্ছা খুশি নিজস্ব স্বাধীনতা নিয়ে তার যে পথ চলাটা, সে যে লক্ষ্যটাকে ছুঁতে চাইছে সেই লক্ষ্যের অভিমুখে তার চলাটাই তো দিগ্বিজয়। দিগ্বিজয় শব্দটার অর্থ এই নয় যে পুরুষের মতো একজন নারীকেও দিগ্বিজয় যেতে হবে, সেও একটা যুদ্ধ জয় করবে। আমাদেরকে মনে রাখতে হবে, মধুসূদন দত্ত যখন বীরাঙ্গনা কাব্য লিখেছিলেন, তিনি কিন্তু বীরাঙ্গনা শব্দটার মধ্য দিয়ে কখনোই পুরাণের যে নারীদেরকে তিনি এখানে নতুনভাবে সাজিয়েছেন, তাদেরকে যে তিনি বীর রূপে অঙ্কন করছেন, সেই বীরত্বকে কিন্তু কখনো পুরুষের দৃষ্টিকোণ থেকে দেখলে হবে না। পুরুষ যেভাবে বীরত্ব দেখায়, তার শৌর্যে, তার বীর্যে, যুদ্ধক্ষেত্রে তরবালি মানে তরোয়াল নিয়ে শত্রুপক্ষের সঙ্গে লড়াই করে যেভাবে সে জয়ী হতে পারে, তার শৌর্যবীর্যের যে প্রকাশ ঘটাতে পারে, একজন নারীর শৌর্যবীর্য কিন্তু কখনোই সেই অর্থে নয়। নারীর শৌর্যবীর্য সেখানেই যখন সে তার নিজের অধিকারটুকুকে ঘোষণা করবে, নিজের অন্তরের কথাটুকুকে অকপটে প্রকাশ করতে পারবে, নিজের অধিকারটাকে ঘোষণা করতে পারে, নিজের মনের কথাকে সে অকপটে বলতে পারে। নারীর তো ক্ষমতাটা সেখানেই যেখানে সে তার ভেতরের কথাটুকুকে কখনো গোপন রাখবে না। প্রয়োজনে সে অকপটে পুরুষ শাসিত সমাজের বিরুদ্ধে সমাজের মুখোমুখি দাঁড়াতে পারবে, নিজের অধিকারটাকে সে ঘোষণা করতে পারবে। এই যে কোথাও পুরুষের নানা স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে নারী কথা বলছে, স্বামীর দোষ ধরিয়ে দিচ্ছে, কিংবা প্রেমিকের কাছে নিজের অন্তরের ভালোবাসার কথা সমাজ নিয়ম শৃঙ্খলাকে তুড়ি মেরে অকপটে ঘোষণা করতে পারে সোমের প্রতি তারার তারারা কিংবা লক্ষণের প্রতি শূর্পণখা কবিতার শূর্পণখারা। এটাই তো নারীর শৌর্যবীর্যের প্রকাশ। নারীর শৌর্যবীর্য তো যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করার মধ্য দিয়ে নয়। যে নারী সব কিছুকে মুখ বুজে সহ্য করে না, পুরুষের অন্যায় বঞ্চনার বিরুদ্ধে কিংবা তার প্রতি তার ভালোবাসার কথাকে অকপটে ঘোষণা করতে পারে কোনো রকম দ্বিধা সংকোচ ছাড়া, সে নারীও তো কম বীরাঙ্গনা নয়। বীরাঙ্গনা শব্দটার তাৎপর্য তো সেখানেও। ঠিক একইভাবে আমরা এই আলোচনাটুকুকে এই কারণেই রাখলাম যে এখানে যে নবনীতা দেবসেন দিগ্বিজয় শব্দটা ব্যবহার করছেন, তার মানে সেটা কিন্তু কখনোই একজন রাজপুত্রের যেভাবে দিগ্বিজয় শব্দটা রাজপুত্রের ক্ষেত্রে প্রযোজ্য, এখানে কিন্তু সেই অর্থে নয়। দিগ্বিজয় কথাটির অর্থ হচ্ছে এই সমাজের মন জয় করা, সমাজের মধ্যে নিজের অধিকারটাকে প্রতিষ্ঠিত করা, যে ক্ষেত্রকে সে তার প্রিয় ক্ষেত্র বলে মনে করে, যে লক্ষ্যে সে পৌঁছতে চায়, এই সমাজের বুকে যেন সেই লক্ষ্যটুকুকে সে ছুঁতে পারে, সমাজ যেন তাকে প্রতিবন্ধকতা সৃষ্টি করে তার পথ চলাটাকে আটকে না দেয়। তার দিগ্বিজয় করবার অর্থ হচ্ছে তার এই সমাজের মধ্যে তার পুরুষের সমান ক্ষমতা নিয়ে, মর্যাদা নিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করা। নারী আর পুরুষ আলাদা নয়, নারীও যে তার সমান মর্যাদা নিয়ে পুরুষের মতোই তারও যে নিজস্ব ব্যক্তি স্বাধীনতা রয়েছে, নিজস্ব একটা পছন্দ অপছন্দ রয়েছে, স্বাধীনতা রয়েছে, নিজস্বভাবে তার পথটাকে চিহ্নিত করে নেওয়া, খুঁজে নেওয়া, সেই জায়গাটাকে প্রতিষ্ঠিত করতে পারা তো পুরুষের বা রাজপুত্রের দিগ্বিজয়ের থেকে একজন নারীর পক্ষে কোনো অংশে কম নয়। অর্থাৎ সমাজের বুকে নিজের স্বাধীনতার জয়ধ্বজাটাকে ওড়ানো, নিজের অধিকারটাকে প্রতিষ্ঠিত করতে পারা, সেটাও কিন্তু দিগ্বিজয়ের থেকে কম নয়। এখানে নবনীতা সেন দিগ্বিজয় শব্দটাকে সেই অর্থেই ব্যবহার করেছেন। এই যে বলছেন আমাদের এই রাজকুমারী, রক্তে আমি রাজপুত্র, অর্থাৎ বাইরে আমি লিঙ্গ পরিচয়, সমাজের কাছে হয়তো আমি একজন নারী, আমি একজন অবলা, আমি রাজকুমারী, কিন্তু আমি মনে করি আমি ভেতরে ভেতরে রাজপুত্রের থেকে কোনো অংশে কম নয়। রক্তে আমার রাজপুত্রের সমান শৌর্যবীর্য রয়েছে। সেই শৌর্যবীর্য হয়তো যুদ্ধ জয়ের জন্য নয়, কিন্তু আমার স্বাধীনতা রয়েছে নিজের অধিকারটুকুকে প্রতিষ্ঠিত করা, পুরুষের সমান সমান অধিকার এই সমাজের বুকে ঘোষণা করা। দীর্ঘদিন ধরে আমাদের সমাজে পুরুষ আর নারীর মধ্যে যে ভিন্ন একটা দৃষ্টিকোণ দেখা হয়েছে, সেটা সেই মহাকাব্যের যুগ থেকে চলে আসছে। সেই বলা যেতে পারে নারীর যে কান্না, তার সমস্ত ইচ্ছা অনিচ্ছাকে কেমন করে এই পুরুষতান্ত্রিক সমাজ অবদমিত করে রাখে, তার বিরুদ্ধে কথা বলে নিজের অধিকারটুকুকে প্রতিষ্ঠিত করাই তো এখানে দিগ্বিজয় শব্দের তাৎপর্য। অর্থাৎ নবনীতা দেবসেন আসলে এই বলতে চাইছেন যে এই সমাজে পুরুষ যতখানি সুযোগ সুবিধা ভোগ করে, নারীকে কখনোই সেই সুযোগ সুবিধা দেওয়া হয় না। কবচকুণ্ডল নেই, ধনুক তুনি শিরস্থান কিছুই যে না থাকে, কিছুই যে নেই একজন রাজকুমারীর জীবনে দিগ্বিজয়ের জন্য। এই কথার অর্থ হচ্ছে যে পুরুষ এই সমাজে যতটুকু সুযোগ সুবিধা পায়, নারীর পথ চলাটা পুরুষের সমান সমান তেমন সহজ হয় না। তাকে অনেকটা লড়াই করতে হয় এবং তার জন্য তার বোধহয় দুটো জিনিসের প্রয়োজন, একটা বিশ্বাস এবং আর একটা ভালোবাসা। সেই দিয়েই সে সবটা জয় করতে পারে। আসলে এই কবিতাটাকে একটা নারীর ক্ষমতায়নের প্রতিষ্ঠা, একটা নারীর নিজস্ব অধিকারটুকুকে প্রতিষ্ঠিত করবার যে লড়াইকে তুলে ধরতে চাইছেন আমাদের নবনীতা দেবসেন, সেটা আমরা বুঝতে পারবো নবনীতা দেবসেনের নিজস্ব দৃষ্টিকোণটাকে যদি আমরা তার অপরাপর অন্যান্য লেখালেখির প্রেক্ষাপটে একটু বিচার করে দেখি। আমাদের মনে পড়ে যায় নবনীতা দেবসেনের একটি প্রবন্ধ গ্রন্থের কথা, যার নাম চন্দ্রমল্লিকা ও অন্যান্য প্রবন্ধ। মার্জনা করবেন, বইটির নাম মানে গ্রন্থটির নাম চন্দ্রমল্লিকা এবং প্রাসঙ্গিক প্রবন্ধ। তো এই যে প্রবন্ধ গ্রন্থটি চন্দ্রমল্লিকা এবং প্রাসঙ্গিক প্রবন্ধ, এই বইটিতে নায়িকা সংবাদ, প্রাচী ও প্রতীচী, চন্দ্রাবতী রামায়ণ, চন্দ্রমল্লিকা, মেয়েরা যখন রামায়ণ গায়, এই ধরনের বেশ কিছু প্রবন্ধ আছে। যে প্রবন্ধগুলো পড়তে গিয়ে আমরা বারবার লক্ষ্য করব যে রামায়ণ, মহাভারত তথা আমাদের মহাকাব্যের জগৎটাকে একটা অন্য দৃষ্টিকোণ থেকে তিনি দেখবার দেখবার চেষ্টা করছেন। আমরা যখন মহাকাব্য পড়ি তখন মহাকাব্য মানে আমাদের কাছে একটা শৌর্যবীর্য প্রকাশের ক্ষেত্র। মহাকাব্য মানেই সেখানে পুরুষ কতখানি বীর্য ধারণ করে, কতখানি শৌর্য ধারণ করে, সেই জায়গাটাকে, তার বীরত্বের সংবাদটাকে আমরা পেতে চাই। তাই মহাকাব্য আমাদের কাছে বীর রসের কাব্য। কিন্তু সেই বীর রসের কাব্য কতখানি নারীদের চাওয়া পাওয়ার জগৎটাকে, ইচ্ছা অনিচ্ছার জগৎটাকে বলা যেতে পারে অবদমিত করে রাখে, সেই খোঁজটা কিন্তু আমরা রাখি না। মহাকাব্যে পুরুষের শৌর্যবীর্য প্রকাশের আড়ালে নায়িকাদের, নারীদের যে কতখানি কান্না লুকানো থাকে সেটাই সন্ধান করেছেন নবনীতা দেবসেন, যেটার মধ্য দিয়ে আমরা কিন্তু নবনীতা দেবসেনের মানসিকতার জগৎটাকে একটুখানি প্রত্যক্ষ করতে পারি। যেমন তিনি যখন নায়িকা সংবাদ প্রাচী ও প্রতীচী বলে একটি প্রবন্ধে বলেন, মহাকাব্যের জগতে নারীর মূল্য, নারীর মর্যাদা শুধু তার সহ্য করার ক্ষমতায়। সামাজিক নিয়মকানুনের লৌহ শৃঙ্খলে কে কত নিঃশব্দে বন্দী হয়ে থাকতে পারে, কে কত কষ্ট সইতে পারে, বিনা প্রতিবাদে অন্যায় অবিচার মেনে নিতে পারে, তার উপরই নির্ভর করে নারীর মহত্ব। এই যে নারী কতখানি পুরুষের শৌর্য বীর্যের বলা বলা যেতে পারে প্রকাশের ক্ষেত্রে নারী কতখানি সহ্য দেখাতে পারে, সহ্য শক্তির পরিচয় দিতে পারে, তারই ওপর নারীর যা কিছু মূল্য। এই যে মহাকাব্যের জগতে নারীর মূল্য, নারীর মর্যাদা শুধু তার সহ্য করার ক্ষমতা, সে কতখানি সহ্য করতে পারে, কে কত সহ্য করতে পারে, কষ্ট সইতে পারে, বিনা প্রতিবাদে অন্যায় অবিচার মেনে নিতে পারে, তার ওপর নারীর মহত্বকে ঘোষণা করা হয়েছে। এই কথাগুলো যখন তিনি বলেন তখন তো তিনি দ্রৌপদীদের কষ্টটাকে খুঁজে বের করবার চেষ্টা করেন। পঞ্চপাণ্ডবের মহত্ব নয়, এই পঞ্চপাণ্ডবের মাথা যিনি যুধিষ্ঠির, তিনি যেভাবে পাশা খেলার আসরে দ্রৌপদীকেও বাজি রাখতে পারেন, সে কথা কি পুরুষের শৌর্যবীর্যের প্রকাশকে তুলে ধরে নাকি পুরুষের পৌরুষত্বহীনতার পরিচয়কে তুলে ধরে, যেখানে একজন পুরুষ তার নারীকে পর্যন্ত বাজিতে রাখতে পারে? এ কেমন পুরুষ? সেই পুরুষতান্ত্রিক সমাজ, সেই মহাকাব্যের জগতে পুরুষের শৌর্যবীর্যের প্রকাশের আড়ালে নারীদের যে কতখানি কান্না লুকানো আছে, তাদের নিজস্ব চাওয়া পাওয়া, ইচ্ছা অনিচ্ছার জগৎটাকে কতখানি ধামাচাপা দেওয়া হয়, সেই সন্ধান যিনি করতে পারেন নবনীতা দেবসেন, তাঁর দৃষ্টিভঙ্গিটুকুর তো পরিচয় আমরা বুঝতে পারি যে মহাকাব্যের শৌর্যবীর্যের যে জগৎ প্রকাশের, পঞ্চপাণ্ডব কতখানি শৌর্যবীর্য দেখালো, অর্জুন কতখানি শৌর্যবীর্য দেখালো, এই সব কিছু বলতে গিয়ে আমরা কি সেই মহাকাব্যের জগতে নারীর যন্ত্রণাটাকে একটু খোঁজ করেছি? বোধহয় করিনি। কিন্তু একালে নারীবাদী কবিরা, নারীবাদী সমালোচকেরা বোধহয় সেই সন্ধান করতে পারেন। নবনীতা দেবসেন সেই সন্ধানের পথটুকুকে যেন উস্কে দিয়েছেন। ফলে সেই নবনীতা দেবসেনকে যদি আমরা একটু মাথায় রাখি যে যিনি এই চন্দ্রমল্লিকা ও এবং প্রাসঙ্গিক প্রবন্ধে এই ধরনের কথা বলেন, মহাকাব্যের জগৎটাকে এইভাবে সন্ধান করেন, তখন আমরা বুঝতে পারি রক্তে আমি রাজপুত্র, এ তো এক না সামান্য নারী যাকে সমাজ তার লিঙ্গ পরিচয় বেঁধে রাখতে চায়, তার পক্ষে, তার লক্ষ্য পক্ষে ছুঁতে বা ছোঁয়ার জন্য তার যে পথ চলাটা, যাকে এই সমাজ কখনো মেনে নেয় না, তার জন্য কোনো রকম আয়োজন নেই রাজপরিবার থেকে, অর্থাৎ এই সমাজ থেকে, তার পরিবার থেকে, সেই নারীকেও তার নিজস্ব অধিকার নিয়ে এই সমাজের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে হবে, তাকেও দিগ্বিজয় যেতে হবে। এই দিগ্বিজয়ের অর্থ তার নিজস্ব চাওয়া পাওয়ার জগৎটাকে সমাজের বুকে প্রতিষ্ঠিত করতে হবে। পুরুষের সমান তালে তাকেও চলতে হবে, সে পুরুষের থেকে পিছিয়ে নয়। তার একটাই পরিচয়, সে নারী নিছক নয়, সে মানুষ। মানুষকে তার মর্যাদায় প্রতিষ্ঠিত করতে হবে, নারীকে তার মর্যাদায় প্রতিষ্ঠিত হতে হবে। তার জন্য তাকে যেটুকু সম্বল তার মায়ের থেকে পাবে, সেই ভালোবাসার আত্মবিশ্বাসের অধিকারটুকুকে নিয়েই তাকে দিগ্বিজয়ে বের হতে হবে, তাকে পিছিয়ে থাকলে হবে না। নবনীতা দেবসেন তার এই কবিতার আধারে রূপকথার গল্পের আমেজকে সামনে রেখে আমাদের সমাজে দীর্ঘকাল পুরুষের দ্বারা যে নারীরা উপেক্ষিত, অবহেলিত, সেই নারীর কে তার যোগ্য মর্যাদায় প্রতিষ্ঠিত করতে চেয়েছেন। দিগ্বিজয় শব্দটার মধ্য দিয়ে এই সমাজের বুকে, এই সমাজকে, সমাজের মাঝে নারীর নিজস্ব মর্যাদাটুকুকে প্রতিষ্ঠিত করা, নিজের অধিকারটুকুকে জয় করে নেবার তাৎপর্যটাকেই কিন্তু এখানে প্রতিষ্ঠিত করতে চাইছেন আমাদের নবনীতা দেবসেন। আমাদের একটু মনে পড়ে যাবে একটা গল্পের উদাহরণ যদি আমরা দিই, গল্পটা হচ্ছে অন্তঃসলীলা, সাবিত্রী রায়ের লেখা। সেই গল্পে আমরা দেখতে পেয়েছিলাম একজন লেখিকার কথা বলা হচ্ছে, একজন মধ্যবিত্ত ঘরের একজন নারী শকুন্তলা দেবী, যে লেখালেখির কাজ করে, গল্প লেখে, কিন্তু তার স্বামী একজন অধ্যাপক এবং স্বামীর বন্ধুরাও কেউ কেউ বলা যেতে পারে লেখালেখি করে, সেই নিয়ে একটা আড্ডার কথাও আমরা দেখতে পাই। কিন্তু লেখিকা রূপে সেই নারীকে কেউ সমাজে মর্যাদা দেয় না। এই সমাজে লেখক হতে গেলে, ঔপন্যাসিক হতে গেলে, গল্পকার হতে গেলে তার লিঙ্গ পরিচয়টা খুব ইম্পর্টেন্ট। সেখানে পুরুষরাই সমস্ত কিছুর অধিকারটুকুকে যেন জন্মসূত্রেই দখল করে বসে আছে। লেখিকা তার আবার কি পরিচয় হতে পারে, মেয়েরা আবার কেমন করে লেখিকা হয়, সেখানে আমরা দেখতে পাই সেই লেখিকাকে সঙ্গে কথা বলতে এসে একজন প্রকাশনী সংস্থার একজন কর্ণধার কেমন করে তার জীবনের যন্ত্রণাটাকে দেখতে পান, প্রতিবন্ধকতাকে দেখতে পান, যেখানে তাকে নিয়ে ব্যঙ্গ করে, তার লেখালেখির জগৎ নিয়ে ব্যঙ্গ করতে পারে তার ছোট দেওর, কিংবা সেখানে আমরা দেখতে পাবো যে তার শাশুড়ি কেমন করে পুরুষতান্ত্রিক মানসিকতা নিয়ে বৌমার লেখালেখির জগতে বাদ সাজবার সাধবার জন্য কেমন করে বারবার গৃহকার্যে তাকে ব্যস্ত রেখে তার লেখালেখির জগৎটাকে ভণ্ড মানে পণ্ড করে দিতে চাইছে। হ্যাঁ, এমনকি আমরা দেখতে পাই যখন সেই প্রকাশনী সংস্থার মানুষটিকে, লোকটিকে নিজের লেখালেখি দেখাতে গিয়ে খুঁজে পাচ্ছে না, তার জন্য একটি খাতা পর্যন্ত নেই, হিসাবের খাতায়, চাল ডালের হিসাব রাখে যে খাতায়, সেই একটা পুরনো খাতাতেই তিনি ফাঁক ফোকর খুঁজে লেখালেখি করেন। একটা খাতার ব্যবস্থাও তার জন্য করে দেননি তার অধ্যাপক স্বামী। পুরুষতন্ত্র কতখানি স্বেচ্ছাচারী, নারীর নিজস্ব নিজস্ব স্বাধীনতাকে কতখানি তারা পথ আগলে রাখতে চায়, তাকে নিয়মের বাঁধনে শুধুমাত্র ঘরকন্যার সন্তান উৎপাদনের যন্ত্র ছাড়া ভাবতে পারে না, সেই জায়গাটাকে দেখাতে চান। যেখানে যখন সেই প্রকাশনী সংস্থার কর্ণধারের কাছে তিনি নিজের লেখালেখিটি দেখাতে গিয়ে খুঁজতে গিয়ে খুঁজে পান না, তখন কেমন করে তিনি ভীত সন্ত্রস্ত হয়ে ওঠেন। তার কোথাও মনে হয় সেই লেখালেখির খাতাটাকে উনুনের মধ্যে ঢুকিয়ে দেননি তো তার শাশুড়ি। এই যে আতঙ্ক, অর্থাৎ একজন লেখিকা যিনি শকুন্তলা দেবী, যিনি লেখিকা হবার স্বপ্ন দেখেন, তাকে এই সমাজ, তার সমাজ শুধু বলবো না, তার পরিবার, এমনকি তার শাশুড়ি যিনি নারী হয়েও পুরুষতান্ত্রিক মানসিকতাকেই বহন করছেন। পুরুষতন্ত্র শুধু নারীদের, পুরুষের দ্বারা নয়, নারীর দ্বারাও কেমন করে পরিচালিত হয়, সেখানে শকুন্তলা দেবীর লেখিকা হবার স্বপ্নটা কেমন করে বারবার এই সমাজের দ্বারা, পরিবারের দ্বারা উপেক্ষিত হচ্ছে, হাস্যাস্পদ হচ্ছে, তার মধ্য দিয়েও অন্তঃসলীলা ফল্গু ধারার মতো একজন লেখিকা তার সৃষ্টি ধারাকে অব্যাহত রাখার চেষ্টা করছেন। এটাই তো নারীর সংগ্রাম। তিনি যদি কোনো পুরুষ হতেন, তার লেখ তার অধ্যাপক স্বামী যদি একজন লেখক হতেন, তাহলে তাকে বোধহয় এই সমস্ত প্রতিকূলতার সম্মুখীন হতো না, তাকে নিয়ে কেউ প্রশ্নচিহ্ন তুলতো না। কিন্তু শুধুমাত্র নারী হবার সুবাদে শকুন্তলা দেবীকে এতখানি বঞ্চনা, অন্যায়, এতখানি অসহযোগিতার মুখোমুখি হতে হচ্ছে। এই গল্পটাকে যদি আমরা পাশে রাখি, তাহলে বোধহয় আমরা বুঝতে পারি রাজকুমারী হবার সুবাদে এই নারীকেও, আমাদের নবনীতা দেবসেনের এই নায়িকাকেও তার জন্য বোধহয় শিরস্ত্রাণ, তুনির কিছুই থাকে না, তবু তাকে বেরোতে হবে। সাবিত্রী রায়ের অন্তঃসলীলার নায়িকা শকুন্তলা যে দেবী যেমন শুধুমাত্র আত্মবিশ্বাস নিয়ে, নিজের প্রতি ভালোবাসা, নিজের কাজের প্রতি, নিজের লেখার প্রতি ভালোবাসাটুকুকে নিয়েই তার লেখিকা সত্তাকে অনেক সংগ্রামের মধ্য দিয়ে লড়াই করে তাকে বাঁচিয়ে রাখতে হচ্ছে, এখানেও দেখতে পাচ্ছি এই রাজকন্যার জীবনেও কোনো কিছু ব্যবস্থা নেই তার দিগ্বিজয়ের জন্য, তার লক্ষ্যকে ছোঁবার জন্য। তাকেও অনেকটা সংগ্রাম করে, লড়াই করে, নিজের প্রতি বিশ্বাস আর নিজের কাজের প্রতি ভালোবাসাকে নিয়ে তাকে লড়াই করতে হবে। তাকে পারতেই হবে, একদিন তাকে ছুতেই হবে তার লক্ষ্যকে। বলা যেতে পারে সেই লক্ষ্যই এখানে খজ্জুরের দেশ হয়ে ধরা দিয়েছে। লেখিকার কলমে নারীর নিজস্ব মর্যাদাকে এই সমাজের বুকে, পুরুষ শাসিত এই সমাজের বুকে প্রতিষ্ঠিত করারই যেন আবেদন বা ভাবব্যঞ্জনাটুকু দিগ্বিজয় রূপকথা কবিতার মূল বিষয়বস্তু। দিগ্বিজয় রূপকথা অর্থাৎ নারী, তাকে স্বপ্ন দেখতে হবে। সে প্রাথমিকভাবে ভাববে যে রূপকথার জগৎ যেমন কল্পনার জগৎ, আমাদের পুরুষতান্ত্রিক সমাজে নারীকে তার নিজস্ব ক্ষমতায়, নিজস্ব মর্যাদায় প্রতিষ্ঠিত হবার তার যে বাসনাটা, সেটাও যেন এই সমাজের বুকে দাঁড়িয়ে সত্যি একটা পুরুষতান্ত্রিক সমাজের বুকে দাঁড়িয়ে একটা রূপকথার গল্পের মতো বলেই মনে হয়। কিন্তু গল্প হলেও তাকে সত্যি করতে হবে। এই সমাজের কাছে নারীর নিজস্ব মর্যাদায় প্রতিষ্ঠিত হওয়া, নিজের লক্ষ্য অনুসারে চলাটা রূপকথার গল্প বই আর কিছুই নয়। অন্তত নারীর নিজের কাছেই মনে হবে যে এই সমাজের বুকে যদি সে নিজেকে প্রতিষ্ঠিত করতে চায়, সেই স্বপ্ন তো রূপকথার মতোই, তাকে আদৌ বাস্তবের মাটি পাবে, কিন্তু পেতে হবে। নিজের প্রতি বিশ্বাস আর ভালোবাসা নিয়ে তাকে তার জীবনের স্বপ্নটাকে, তার রূপকথাটাকে বাস্তবায়িত করতে হবে। এই সমাজের বুকে নারীর নিজস্ব মর্যাদায় প্রতিষ্ঠিত হওয়ার স্বপ্ন আজও রূপকথার গল্পের মতোই, কিন্তু সেই দিগ্বিজয় রূপকথাকে বাস্তবায়িত করতে হবে। নবনীতা দেবসেনের দিগ্বিজয় রূপকথা কবিতা নিয়ে আজকের আলোচনা এখানেই সমাপ্ত হলো। আলোচনা ভালো লাগলে চ্যানেলটির সঙ্গে থাকবেন, প্রয়োজনে সাবস্ক্রাইব করবেন। বাংলা সাহিত্য চর্চার সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাই।